মা গো, তো বাড়িতে নিয়ে যাবো।
ভয়ঙ্কর সাপ আছে, ভয়ঙ্কর মন্ত্র পড়তে হবে।
11টায় থেকে বসে আছে।
লাইট নেই। ভয়ঙ্কর সাপ আছে, ভয়ঙ্কর মন্ত্র পড়তে হবে। এত ছেলে রয়েছে, এত মেয়ে, সবারই হাতে মোবাইল রয়েছে, আরে ফটো করতে পারো না?
না গো, দেখো গো, এই জলটাতে দেখতে পাইছি গো। দেখো বউগুলা বিটি গুলা সব গুড়ি হইয়া দেখতে পেলে?
ঢেমনা হ্যাঁ,
তাহলে কি করবি, ধরে নিলাম।
ঢ্যামনা সাপ নিয়ে ভয় পেলে হবে না। ঢ্যামনা সাপের বিষ থাকে না, ঢ্যামনা সাপ কামড়ায় না, লেজে কি কোথাও বিষ নেই। দেখ, নিয়ে নিয়ে ক্যামেরা নিয়ে দেখ, থালার মধ্যে রয়েছে ঢ্যামনা সাপটা।
থালা দে, থালা দে।
দেখো
এই এই শোন।
কোনটা করো না,
উড়ে বাবা রে,
জয় মা মনসা। ও মা গো, ও মা, জয় মা মনসা, জয় মা বিষহরি। হে মা মনসা, হে মা বিষহরি, হে মা বিষহরি। ও দেখো গো, ও দেখো গো, যাও গো, হে মা মনসা, মা গো, মা গো, মা গো, তো বাড়িতে নিয়ে যাও গো, ও গো বাড়ি
দেখো, ব্যাপারটা হচ্ছে লোকের রিয়াকশন বুঝলে, 1 নম্বর 2 নম্বর কখন কি করছে কি করছে সেগুলো দেখতে হবে। এগুলো ঢ্যামনা সাপ, ঢ্যামনা সাপ এ কামড়ায় না, আর এই বিষও নেই, এই লেজেও বিষ নেই। তোমাদের মনে হচ্ছে লেজে বিষ থাকবে? লেজে বিষ মনে হবে? প্রথমে বলে কতবার নিয়ে যাবো, এই সাপ তো প্রায় দিনই আসবে। হ্যাঁ, প্রায় দিনই আসবে। এই সাপগুলো নিয়ে তো ভয় পাবে না, এই সাপগুলো ঘরে আশেপাশে রাখা দরকার আছে। এই সাপগুলো থাকলে আমাদের উপকার।
না গো, দর্শন না মনসা, মা গো।
দেখো আমি তো লেজে ধরেছি, ধরেছি না?
হ্যাঁ গো, তোমরা জানো তোমাদের মন্তর আছে, আমাদের মন্তর নাই।
মন্ত্র বলে কিছু হয় না।
না হবে না গো,
তাহলে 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 এক কাজ কর, মন্ত্র দেবো, এই মন্ত্র তুমি পড়বে।
কেউ আমাদের দাও দেখিনি না গো,
দেখো
আছে, একটু কালো আছে।
রংটা আলাদা নিয়ে আমরা বেশি ভয় লাগছি।
সে কালার, দেখো কালার হতে পারে, সবারই করার সময় নেই আমাদের।
না।
তো যাই হোক, আমি এটাকে এই পাশে ছেড়ে পুকুর পাড়ে ছেড়ে দিই, ঠিক আছে?
ধরতে পারবি তার ক্ষমতা।
পুকুর পাড়ে ছেড়ে দিয়েছি, পুকুর পাড়ে ওটা চলে যাবে ঠিক, আবার আসবে আবার যাবে, খুব ভালো।
গাছে উঠে দেবে।
হ্যাঁ।
গাছে উঠে যাবে।